আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে এক রেমাল নামক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তাই উপকূলবর্তী জনগণকে জানানো যায় যে আপনারা সমুদ্রের নিচের দিকে নামবেন না।
ঘূর্ণিঝড়ের মোকাবিলা করতে প্রস্তুত জেলা প্রশাসন। ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনা জেলার উপকূলীয় অঞ্চলগুলিতে শুরু হয়ে গিয়েছে মাইকিং। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এলাকাবাসীকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। সাগর, কাকদ্বীপ, নামখানা ও বকখালিতে ব্লক ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে। জেলার 115টি ফ্লাড শেল্টারকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। তবে দক্ষিণ 24 পরগনা জেলায় 1 তারিখ নির্বাচন থাকায় চিন্তিত জেলা প্রশাসন। কারণ নির্বাচন থাকায় উপকূলীয় অঞ্চলের স্কুলগুলিতে ভোট কেন্দ্র তৈরি করা হয়েছে। এছাড়াও কেন্দ্রীয় বাহিনীরা বহু স্কুলে রয়েছে। প্রাকৃতিক বিপর্যয়ের সময় ফ্লাড শেল্টারগুলি ছাড়াও এই স্কুলগুলিকেও কাজে লাগানো হয়। এই পরিস্থিতিতে কোন স্কুলের ঘরগুলি ফাঁকা রয়েছে সেগুলিকে চিহ্নিত করার কাজ শুরু হয়েছে। ব্লকে ব্লকে পানীয় জল ও ত্রাণ সামগ্রী মজুদ রাখা হয়েছে। ঘূর্ণিঝড়ের প্রস্তুতি নিয়ে শনিবার সকালে কাকদ্বীপের মহকুমা শাসকের দপ্তরে বিভিন্ন আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন জেলা শাসক সুমিত গুপ্তা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, শনিবার অর্থাৎ আজই ঘূর্ণিঝড়ে পরিণত হবে রেমাল। রবিবার ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। বাংলার একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। জলোচ্ছ্বাসেরও আশঙ্কা রয়েছে।
কাকদ্বীপে আমরা এসেছি, আমাদের মিটিং, এই যে এখন ডিপ ডিপ্রেশন রয়েছে, আমাদের সঙ্গে ভার্চুয়ালি, ফিজিক্যালি আমাদের এসপি সাহেব রয়েছেন, সুন্দরবন পিডি, আমাদের এডিএমজি সাহেব, উনি ডিজাস্টার ম্যানেজমেন্টটাও দেখছেন, অন্যান্য আধিকারিক, এসডিও কাকদ্বীপ আমাদের সঙ্গে রয়েছেন। ভার্চুয়ালি আমাদের সঙ্গে কিন্তু বাকি আধিকারিকরা যারা, যেমন পিডব্লিউডি, পিএইচই, আমাদের ফরেস্ট থেকে আমাদের লোক ছিলেন, সিএমওএইচ সাহেব আমাদের ছিলেন, আইএমডি থেকে আমাদের ডক্টর দত্ত, উনি কিন্তু আমাদেরকে প্রথম ব্রিফিং এখানে দিলেন আজকে, যে পারপাসে আমাদের এই মিটিংটা হলো। সো আমরা মানে রিমাল নিয়ে এই সুপার সিভিয়ার সাইক্লোন, এটা কিন্তু সিভিয়ার সাইক্লোন, তো সিভিয়ার সাইক্লোন নিয়ে কথা হলো। এখনও এটা কিন্তু ডিপ ডিপ্রেশন রয়েছে। উনি আমাদেরকে যা বলেন, এটাকে কালকে আমাদের বৃষ্টিগুলো একটু বেশি করে হতে পারে, হেভি রেনফল হতে পারে, অ্যান্ড সেই হেভি রেনফল কাল থেকে মানে অ্যালার্ট রয়েছে for tomorrow as well as day after tomorrow, 26 এবং 27 মের অ্যালার্ট উনি দিলেন। অ্যান্ড এটা মানে এখনও অ্যারাউন্ড 440-60 কিলোমিটার দূরে কিন্তু এটা রয়েছে। সো কালকে এক্সপেক্টেড সন্ধ্যার দিকে এটা কাল থেকেই ওয়েদার চেঞ্জ হবে। অ্যান্ড অলরেডি আমরা কিন্তু ফিশারম্যানদের এমনিতেই এখন টাইম নেই সিতে যাওয়ার, তো সেটা অলরেডি প্রহিবিটেড করা রয়েছে। কাল আর পরশু হয়তো আমাদের ফেরি মুভমেন্টটা টোটালি ট্রান্সপোর্ট দপ্তরে একটা অর্ডার এসেছে, হয়তো সেটাও আমাদের কিন্তু বন্ধ থাকবে। এখানে আমাদের ব্লক স্তর, সাব ডিভিশন স্তর অ্যান্ড ডিস্ট্রিক্ট স্তরে কন্ট্রোল রুম চালু রয়েছে। অ্যান্ড সাওয়ারি ছুটি কিন্তু এখানে অলরেডি ক্যান্সেল হয়ে গেছে, যাদের যাদের এই এই সিভিয়ার সাইক্লোনের সঙ্গে যারা এই প্রিপারেশনের মধ্যে রয়েছেন। ডক্টর দত্ত আমাদেরকে আর একটা কথা বললেন, এখানে মেজর এফেক্টেড আমাদের সাগর অ্যাজ ওয়েল অ্যাজ সুন্দরবন এরিয়াটাই মেজরলি এফেক্টেড হবে। সো আমাদের যেমন সাগরে হলো এই পার্টিকুলার কিছু কিছু ভালনারেবল এরিয়াজ আমাদের সাগর ব্লক, নামখানা, পাথর প্রতিমা, অল্প কাকদ্বীপ অ্যান্ড then ওদিকে কুলতলিতে হয়তো পার্ট অফ আমাদের জয়নগর, কিছু একটা ছোট অংশ জয়নগরে, তার সঙ্গে আমাদের কিন্তু গোসাবাতে এখানে কিছু কিছু ভালনারেবল এরিয়া। তো আমাদের ইভ্যাকুয়েশন অলরেডি এই প্ল্যানটাও আমাদের চলছে কি কোথায় কোথায় থেকে আমরা কত লোককে, স্পেশালি যেখানে লো লাইং এরিয়াজ রয়েছে সেখানে আমরা কত লোককে ইভ্যাকুয়েট করব, ওদেরকে কি এমপিসিএস এ রেস্কিউ শেল্টার কাছাকাছি রয়েছে অর গভর্নমেন্ট বিল্ডিং যে স্কুল হতে পারে সে মানে অলরেডি আইডেন্টিফাইড হয়ে গেছে, সেখানে ওদেরকে নিয়ে যেতে হবে। অ্যান্ড then ওখানে কীভাবে গ্রুয়াল কিচেন আমাদের মানে কিচেন করে আমাদেরকে ওখানে রান্না প্রিপারেশনটা এখানে করতে হবে।
নামখানা থেকে বিবি বাংলা নিউজ টিম।